আসসালামু আলাইকুম। তো এই জামাটি তৈরি করার জন্য এখানে আমি এক গজ বারো গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমাদের বডি পার্টটি কাটিং করে নিতে হবে। তো বডি পার্টের জন্য এখানে আমি দুই পার্ট কাপড় নিয়েছি। তো কাপড়টি লম্বায় নিয়েছি সাড়ে নয় ইঞ্চি আর চওড়ায় নিয়েছি পনেরো ইঞ্চি। তারপর কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো এখন শোল্ডারের মাপটি নিয়ে নিব। তো আমাদের শোল্ডার হবে পাঁচ ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল নিব পাঁচ ইঞ্চি। তারপর বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিয়েছি কোমরে। তারপর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। তো এখন আরমোলের শেপ দিয়ে নিব। তারপর গলার চওড়া মাপটি নিয়ে নিব। তো গলাটি চওড়া নিব দুই ইঞ্চি আর গলাটি লম্বা হবে তিন ইঞ্চি। তারপর রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো ভালো ফিটিংসের জন্য কাঁধে আমি হাফ ইঞ্চি ডাউন করে দিচ্ছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তো এই জামাটি আমি চার থেকে পাঁচ বছর বেবির মাপ অনুযায়ী তৈরি করেছি। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে ইনশাআল্লাহ যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করতে পারবেন। আর কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো হুকের ঘরের জন্য পিছনে পাটে নিয়ে নিব। তো পিছনে পাটে এখান থেকে তিন ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। তারপর মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তারপর একই মাপে পট্টির কাপড় কাটিং করে নিতে হবে। তো এখন বডির পাটে কুচির কাপড় নিয়ে নিলাম। তো এখানে দুই পাট কাপড় নিয়েছি। তো এখানেও দুই পাট কাপড় নিয়েছি। তো প্রথম স্টেপে কাপড়টি চওড়ায় নিয়েছি সাড়ে তিন ইঞ্চি আর লম্বায় নিয়েছি বত্রিশ ইঞ্চি। দ্বিতীয় স্টেপের কাপড়টি চওড়ায় নিয়েছি আড়াই ইঞ্চি আর লম্বায় নিয়েছি বত্রিশ ইঞ্চি। তো একটা পাটের পর একটি পাটিভাবে রেখে তারপর কুচি হবে। তারপর নিচের পাটে কাপড়টি নিয়ে নিলাম। তো এখানে দুই পাট কাপড় নিয়েছি। তো এখানেও দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি দশ ইঞ্চি আর চওড়ায় নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। আর এই কাপড়টি লম্বায় নিয়েছি ছয় ইঞ্চি আর চওড়ায় নিয়েছি ছাব্বিশ ইঞ্চি। তো একটা পাটের সাথে আরেকটি পাট অ্যাটাচ হবে। তো এর উপর হচ্ছে আমি কুচি দিয়ে নিব। তো কুচির জন্য এখানে আমি তিন পাট কাপড় নিয়ে নিলাম। তো কুচির কাপড়ের চওড়াটি আড়াই ইঞ্চি নিয়ে নেবেন। তো প্রথমে আমাদের হুকের ঘর সেলাই করে নিতে হবে। তো পটি কাপড়টি এর উপরে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিব। তারপর মাঝখানে একটি কাট বসিয়ে দিতে হবে। তারপরে পাইপিনের কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তারপরে দুইটা পার্ট সোজা সাইডে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিব। তারপর গলার সাইডে পাইপিং করে নিতে হবে। তো পাইপিনের কাপড়টি সোজা সাইডে রেখে তারপরে গলার সাইডে একটি সেলাই দিয়ে নিব।
তারপর গলার সাইডে কাট বসিয়ে দিতে হবে। তো এইভাবে পুরো রাউন্ডটা আমি কাট বসিয়ে দিব। এরপর পাইপিনের কাপড়টি সোজা সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর আরমোলের সাইডে পাইপিং করে নিতে হবে। তো আরমোলের সোজা সাইডে এভাবে পাইপিনের কাপড়টি রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিব। তারপরে পাইপিনের কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর সাইডেও পাইপিং করে নিতে হবে। তারপর এইভাবে শোল্ডারে সমান করে রেখে তারপর হচ্ছে নখ দিয়ে চাপ দিয়ে আমি একটি চিহ্ন করে নিব। তারপরে এই চিহ্ন অনুযায়ী ভাবে মার্ক করে নিতে হবে। তো একইভাবে অপর সাইডে এভাবে চিহ্ন করে নিতে হবে। তো এভাবে শোল্ডারে সমান করে তারপর নখ দিয়ে সমান করে একটি মার্ক করে নিতে হবে। তারপর কুচির কাপড়টি সেলাই করে নেব। তো এই সাইডটা হচ্ছে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপরে ছোটো পাটি একইভাবে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর বড় পাটির উপর ছোট পাটি এভাবে রেখে কুচি দিয়ে নিতে হবে। তো দুইটা পাটি এভাবে সমান করে রেখে তারপর কুচিগুলো দিয়ে নেব। তারপর বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো এই কুচির কাপড়টি উল্টো সাইড করে রেখে মার্ক বরাবর এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তারপরে কুচির কাপড়টি এভাবে সোজা সাইডে এনে এর উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো একইভাবে অপর সাইডেও কুচির কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তারপর নিচের পাটের কুচির কাপড়টি নিয়ে নিলাম। তো এই কাপড়টি চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে সাইডটা সেলাই করে নিতে হবে। তারপরে কুচি দিয়ে নিতে হবে। তারপর নিচের পাটের দ্বিতীয় স্টেপের কাপড়টি নিয়ে নিব। তো এই কাপড়টির উপরে কুচির কাপড়টি এভাবে সোজা সাইড করে রাখতে হবে। তারপর হচ্ছে বড় পাটি এর উপরে রেখে সাইডটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর নিচের পাটে উপরে সাইডটা কুচি দিয়ে নিতে হবে।
তো এখন নিচের পার্টের সাথে বডি পার্টি অ্যাটাচ করে নিব। তো দুইটা পার্ট এভাবে সোজা সাইডে রেখে তারপর হচ্ছে কোমরের সাইডটা সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর সাইডটা অ্যাটাচ করে নিতে হবে। তারপর দুইটা পার্ট সোজা সাইডে রেখে বডিটা ফিটিং করে নিব। তো সাইডে এক ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই দিয়ে নিতে হবে। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটা সেলাই করে নিব। তারপর নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর পুরো রাউন্ডটা সেলাই দিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।